আমি পীড়িত করে খাইছি দরা, লোক সমাজে যায় না বলা, বলিলে লোকে আমায় নিয়ে হাসাহাসি করে রে বন্ধুয়া, আমায় নিয়ে হাসাহাসি করে। আমি পীড়িত করে খাইছি দরা, লোক সমাজে যায় না বলা, বলিলে লোকে আমায় নিয়ে হাসাহাসি করে রে বন্ধুয়া, আমায় নিয়ে হাসাহাসি করে। আমার মনে ছিল আশা, চোখে ছিল স্বপ্ন, বন্ধু আরে নিয়া আমি নতুন ঘর বাহা দিব। আমার মনে ছিল আশা, চোখে ছিল স্বপ্ন, বন্ধু আরে নিয়া আমি নতুন ঘর বাহা দিব। আমার আশার আলো ভেঙ্গে দিল নিষ্ঠুর পাশানি বন্ধু আয়, মনের দুঃখ কই গিয়া জুড়াই। আমার আশার আলো ভেঙ্গে দিল নিষ্ঠুর পাশানি বন্ধু আয়, মনের দুঃখ কই গিয়া জুড়াই। বন্ধু আর মনের গতি বুঝতে আমি নাই পারি, বন্ধু আর মনের গতি বুঝতে আমি নাই পারি। পরবাসী জাহিদ এখন রাস্তায় রাস্তায় ঘুরি বন্ধুয়া। বন্ধু আর মনের গতি বুঝতে আমি নাই পারি, বন্ধু আর মনের গতি বুঝতে আমি নাই পারি। পরবাসী জাহিদ এখন রাস্তায় রাস্তায় ঘুরি বন্ধুয়া, পরবাসী জাহিদ এখন রাস্তায় রাস্তায় ঘুরি। আমি পীড়িত করে খাইছি দরা, লোক সমাজে যায় না বলা, বলিলে লোকে আমায় নিয়ে হাসাহাসি করে রে বন্ধুয়া। আমি পীড়িত করে খাইছি দরা, লোক সমাজে যায় না বলা, বলিলে লোকে আমায় নিয়ে হাসাহাসি করে রে বন্ধুয়া, আমায় নিয়ে হাসাহাসি করে। আমার আশার আলো ভেঙ্গে দিল নিষ্ঠুর পাশানি বন্ধুয়ায়, মনের দুঃখ কই গিয়া জুড়াই। আমার আশার আলো ভেঙ্গে দিল নিষ্ঠুর পাশানি বন্ধুয়ায়, মনের দুঃখ কই গিয়া জুড়াই।